আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, এবছর যারা এইচএসসি পরীক্ষা দিবা, প্রিয় শিক্ষার্থী তুমি হচ্ছে বাংলা দ্বিতীয় পত্রে নয় নং কিভাবে আনসার করবা। নয় নং এ বলছিলাম অথবাতে হচ্ছে আবেদনপত্র অথবা চিঠি অথবা দরখাস্ত থাকে, হ্যাঁ, আর ইমেল থাকে, মানে ইমেলের অথবাতে আবেদন, দরখাস্ত অথবা চিঠিপত্র। সো তুমি কিভাবে এটার অথবা লিখবা, অর্থাৎ আবেদনপত্র, যত ধরনের আবেদনপত্র আছে তুমি কিভাবে লিখবা একদম সুপার টেকনিকে শিখিয়ে দিব। সো এটা হচ্ছে তিন ধরনের আবেদন আছে, একটা হচ্ছে মানে চিঠি, ঠিক আছে, একটা হচ্ছে চিঠি, আর একটা হচ্ছে আবেদনপত্র যেটা হচ্ছে কলেজে অধ্যক্ষের নিকট লিখতে হয়, আরেকটা হচ্ছে নিয়োগের জন্য যে দরখাস্ত বা আবেদন দিতে হয়। সো আমি প্রথমেই তোমাকে যেটা চিঠি এটা বোঝাবো, এরপরে দরখাস্ত কিভাবে অধ্যক্ষের নিকট লিখতে হয়, এরপরে কিভাবে বিভিন্ন নিয়োগের জন্য লিখতে হয়, মানে সবকিছু এ টু জেড আলোচনা করব। ভিডিওটা সবাই ধৈর্য সহকারে দেখতে থাকো। তার আগে বলে রাখি, যারা এখনো সাবস্ক্রাইব এন্ড লাইক করোনি, জাস্ট লাইক করে পুরো ভিডিওটা দেখতে থাকো। সো প্রত্যেকটা বিষয় আমি তোমাকে প্র্যাকটিক্যালি দেখানোর চেষ্টা করব, ঠিক আছে। তোমার কলেজে বাংলা নববর্ষ উদযাপনের বর্ণনা দিয়ে প্রবাসী বন্ধুর নিকট একটি পত্র লিখো। তুমি যদি কারো কাছে জাস্ট চিঠি লিখো আর কি, তাহলে এই নিয়মটা, ঠিক আছে। বন্ধুর নিকট লিখতে পারো, বাবার নিকট লিখতে পারো, ভাইয়ের নিকট লিখতে পারো, হ্যাঁ, যে কোনো কারো কাছে যদি তুমি চিঠি লিখতে চাও তাহলে এইভাবে লিখবা। আচ্ছা, এইখানে যে ঠিকানা, তারিখ এটা আছে, এটা তুমি এই দিকেও লিখতে পারো, কোনো সমস্যা নেই। তবে ফর্মালিটি হচ্ছে এখন বর্তমানে এই দিকে লিখবা এটা। তাহলে তুমি প্রথমে তারিখ লিখবা, হ্যাঁ, মানে তুমি প্রথমে তারিখ লিখবা, এখানে তারিখ কিন্তু পরে দেওয়া আছে, তাহলে এখানে তুমি প্রথমে তারিখ লিখবা, পরে হচ্ছে জাস্ট তোমার ঠিকানাটা লিখবা। লিখার পর প্রিয় তোমার বন্ধুর নাম লিখবা, এখানে বাবার নিকট লিখলে হ্যাঁ প্রিয় বাবা, জাস্ট এটা লিখতে পারো। ভাইয়ের নিকট লিখলে তুমি প্রিয় ভাই লিখতে পারো অথবা প্রিয় ভাইয়ের নাম লিখতে পারো। কথা বুঝতে পারছো, ক্লিয়ার? আচ্ছা, লেখার পর এখন কোন সম্পর্কে, যে বাংলা নববর্ষ উদযাপনের বর্ণনা দিয়ে। এখন বাংলা নববর্ষ সম্পর্কে অনেকে এগুলো মুখস্থ করে, বা টেকনিকটা শিখো, মুখস্থর কোনো দরকার নেই, নিয়ম দেয় অনেকে, এগুলো দরকার নাই তো, জাস্ট বুঝো তুমি। এখন তুমি শুরুতেই তারিখ লিখছো, তারপর এখানে একটা ঠিকানা লিখছো, লিখার পর তুমি যার কাছে লিখছো তার নামটা এখানে লিখছো। লিখার পর এখন পত্রের শুরুতেই তুমি দিতে পারো সালাম দিতে পারো, হ্যাঁ, যে যদি বন্ধু হয় বা বাবা হয় তাহলে তুমি শুরুতে বন্ধুকে লিখতে পারো যে প্রিয় বন্ধু, পত্রের প্রথমে আমার সালাম নিও। যদি বাবাকে লিখো তাহলে প্রিয় বাবা প্রথমেই আমার সালাম নিও, ঠিক আছে, এটা দিয়ে তুমি শুরু করতে পারো। এরপরে দেখো প্রবাসী বন্ধুকে বাংলা নববর্ষ উদযাপন সম্পর্কে। এখন বাংলা নববর্ষ উদযাপন সম্পর্কে তুমি যা মনে তাকে বা মানে সঠিক বাক্যগুলো জাস্ট লিখে দিবা। স্যার কয় পৃষ্ঠা লিখবো, এইটা আমি বলবো তুমি সর্বোচ্চ দুই পৃষ্ঠা লিখে দিও, তাহলে তো চলতেছে।
কথা বুঝছো? মানে ওই টপিক সম্পর্কে তুমি যেভাবেই লিখো সেন্টেন্সগুলো যদি ঠিক থাকে তাহলেই হবে, আর কিছু দরকার নেই। এভাবে লেখার পর লেখার পর পরবর্তীতে শেষে একটা খাম লিখতে হবে। আচ্ছা, এখন এখানে যে ইতি তোমার বন্ধু বা তোর বন্ধু, দেখছো, হ্যাঁ তোর বন্ধু আহ মিথুন। এখন বিষয় হচ্ছে এই মিথুন যে আছে এখানে, তো এই যে এদিকে লেখছো না তুমি, এটা কিন্তু এখানে লিখতে পারো, ইতি দিয়া তোর বন্ধু মিঠুন এখানে লিখতে পারো, তাহলে তোমরা হচ্ছে এদিকে লিখবা, কথা বুঝছো? এরপরে পরবর্তীতে এখানে একটা স্টাম্প ব্যবহার করবা, ক্লিয়ার? এই যে আমি তোমাকে হচ্ছে স্টাম্পটাও দেখায় দিচ্ছি, কোনো সমস্যা নেই। এই যে ওই দিন আমি বুঝিয়ে দিচ্ছিলাম, হ্যাঁ, এই যে তুমি এখানে প্রেরক লিখবা, এখানে প্রাপক লিখবা। অনেকেরই খাম লিখতে সমস্যা হয়, বুঝছো? আমি একটু বুঝাই দিই। প্রেরকের জায়গা নিজের নাম ঠিকানা লিখবা এখানে, হুম, আর প্রাপকের জায়গা বন্ধুর নাম ঠিকানা, অর্থাৎ তুমি যার কাছে লিখবা। আশা করি দুই মিনিট একদম ক্লিয়ার চিঠিপত্রে। তাহলে চিঠিপত্র কি পারবা না এখন? সব পারবা তুমি, যদি পারে দেখো তাহলে অবশ্যই কমেন্ট একটু জানাইও আমাকে, হ্যাঁ। এবার তুমি হচ্ছে কিভাবে আবেদনপত্র লিখবা কার কাছে, অধ্যক্ষের নিকট, এটা আমি তোমাকে বুঝিয়ে দিচ্ছি আবার। সো সবচেয়ে বেশি আবেদনটা আসছে এবং প্রত্যেকটা বোর্ডে প্রতি বছর এটা আসেই আসে, এই আবেদনটা আমি তোমাকে বুঝিয়ে দিব। শিক্ষা সফরে যাওয়ার অনুমতি চেয়ে অধ্যক্ষের নিকট আবেদনপত্র। এখন অধ্যক্ষের নিকট কিন্তু প্রিয় বন্ধু কেমন আছো, আশা করি ভালো, আমাদের কলেজ থেকে শিক্ষা সফরে যেতে হবে, এভাবে কি আচরণ করলে হবে না, সম্মানের সহিত এইটা তোমাকে অবশ্যই লিখতে হবে। তাহলে সর্বপ্রথম দেখো, এখন অনেকে যে ভুলটা করে, আমি বলছি আবেদনপত্র তুমি এক পৃষ্ঠা লিখে দিও সুন্দর করে আর কি, বুঝছো, জাস্ট ফর্মালিটি সিস্টেমে তুমি লিখে দিবা। তো এখানে অনেকে তারিখটা এইভাবে লিখে যে জিরো আট জিরো টু দুই হাজার চব্বিশ বা পঁচিশ বা ছাব্বিশ, হ্যাঁ, এভাবে লিখলে হবে না। কিভাবে লিখতে হবে, এই যে দেখো, যেমন তুমি লিখতেছো দুই জুলাই, দুই প্রথম দুই লিখবা, দুই জুলাই দুই হাজার চব্বিশ, দুই হাজার পঁচিশ, দুই হাজার ছাব্বিশ, সাতাশ, যতটাই লিখো, অর্থাৎ যে কোনো একটা তারিখ দিয়ে বা দিবে তুমি, যেদিন পরীক্ষা হবে এদিন দিয়ে দিবা। তো যেমন এইখানে দিচ্ছে আটই ফেব্রুয়ারি দুই হাজার তেইশ, এই সিস্টেমে তোমাকে লিখতে, তার মানে তুমি যে তারিখটাই লিখো প্রথম হচ্ছে তারিখ, পরে হচ্ছে মাসের নামটা লিখতে হবে, পরে সালটা লিখতে হবে, হ্যাঁ, পরে লিখবা অধ্যক্ষ, তোমার কলেজের নাম, যদি প্রশ্নপত্রে কোনো কলেজের নাম দেওয়া থাকে ওই নামটাই দিতে হবে, না হয় তুমি জিরো জিরো পাবা। আমি কিন্তু সবসময় এই নিয়মটা বলি, প্র্যাকটিক্যালি তোমাকে শিখিয়ে দিই, কেন স্টুডেন্টরা ফেল করে এটা আমি জানি, হ্যাঁ, এবং জিরো জিরো কেন পাই, তারা লিখে যে স্যার আমি তো প্রচুর লিখছি, কিন্তু তারা তো নিয়মই বুঝে না। আর বিভিন্ন কোচিং প্রাইভেটে দেখবে এগুলো নিয়ম পড়ায় না, হ্যাঁ, টেকনিক শেখাবে না, তোমাকে জাস্ট পড়া দিবে, পড়া আদায় করবে, না হয় দুমা দিয়ে কতন পিটনা দিবে, এটাই কাজ তাদের। যাই হোক, তাহলে প্রথমে তারিখ, তারপর অধ্যক্ষ, তারপর কলেজের নাম, তারপর এখানে কলেজের ঠিকানা, যেমন এখানে মডেল স্কুল অ্যান্ড কলেজ, বগুড়া এটা দিচ্ছি। তাহলে তুমি হচ্ছে তোমার কলেজের নামটা লিখতে পারো আর তোমার কলেজের ঠিকানা দিতে পারো। এখন প্রশ্নে যদি কোনো কলেজের নাম থাকে তাহলে এই নামটা দিবা। স্যার প্রশ্ন যদি কলেজের ঠিকানা না থাকে তখন বানিয়ে তুমি দিয়ে দিবা তোমার থেকে, ঠিক আছে? তারপর বিষয়, শিক্ষা সফরে যাওয়ার অনুমতি প্রদানের জন্য আবেদন লিখছো, লিখে জনাব। এখন এইটারও অনেকে নিয়ম মুখস্থ করে। এখন তুমি আমাকে বলো তো, আমার ক্লাসে মানে আমার কাছে তুমি একটা জিনিস চাইবা, ধরো আমি শিক্ষক, এখন অনেকে বলবে স্যার আমার কোর্স ফিটাও মানে অনেক বেশি হয়ে যাচ্ছে, হ্যাঁ মানে আমার আমি যে কোর্স অনলাইনে করাই, অনেকেই ভাববা যে স্যার আপনার কোর্সে তো আমি ভর্তি হতে চাচ্ছি না, অনেক দরিদ্র বা আমি সমর্থ হচ্ছে না, এখন আপনি যদি একটু কম নিতেন অনেক ভালো হইতো স্যার। এখন এই সিস্টেমটাই যদি স্যারকে মানে তুমি হচ্ছে অনুরোধের সহিত সুন্দর করে গুছিয়ে বলতে পারো আমাকে, এই তো হয়ে গেছে আবেদন। আবেদনপত্র কি খুবই কঠিন না? তার মানে তুমি হচ্ছে তোমার কলেজ থেকে শিক্ষা সফরে যাবা। এখন তাহলে কিভাবে স্যারের সাথে বলবা বানিয়ে গুছিয়ে সুন্দর করে, হ্যাঁ যে অনুরোধ করে যে স্যার একটা শিক্ষা সফরে যাওয়া খুবই দরকার, আমরা সবাই প্রস্তুত, আপনি যদি অনুমতি দেন তাহলে আমরা কি খুবই খুশি হব। হ্যাঁ প্রিয় শিক্ষার্থী, এভাবেই তো দরখাস্তটা লিখে শেষ। এখন তুমি সুন্দর করে এই আবেদনটা লিখছো, লিখার পর শেষে লিখে দিবা নিবেদক একাদশ শ্রেণীর অথবা তুমি যে শ্রেণীতে আছো সবাই মিলে লেখছো এটা, বুঝছো? বা সবার পক্ষ থেকে তুমি তোমার নিজের নামটাও লিখতে পারো, অথবা তুমি লিখতে পারো যে একাদশ বা দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, তারপর কলেজের নামটা, এই তো শেষ। প্রিয় শিক্ষার্থী, তাহলে তুমি কি বুঝতে পারছো এবার কিভাবে লিখতে হবে? এটাকে বলা হয় কি আবেদন। আর আবেদনটা এক পৃষ্ঠায় লিখবার চেষ্টা করবা সুন্দর করে, আমি যে নিয়মগুলো বলছি এই নিয়মগুলো দিয়ে। আর এই আবেদনের ভিতর যদি হ্যাঁ তোমার বা তোর হুম এমন কিছু ব্যবহার করো, টিচার যদি ধরতে পারে তাহলে তোমাকে জিরো জিরো দেবে। এখানে নিয়মটা হবে খুবই বিনয়ের সহিত। সবাই ক্লিয়ার বুঝতে পারছো? এবার আমি তোমাকে শিখাই দিব তুমি কিভাবে বিভিন্ন নিয়োগপত্রের আবেদন বা দরখাস্ত লিখবা। বিভিন্ন নিয়োগপত্রে কিন্তু তাকে আমি বলছি, দেখো এটা কিন্তু বিশাল বিষয়, তিনটা টপিক, একটা হচ্ছে চিঠি, আর একটা আবেদন, আর একটা কি চাকরির জন্য যে সিবি যেটাকে বলে, যেটা দরখাস্ত বলে, ঠিক আছে, সিবি বলে এটাকে মূলত। এটা আবার তোমাকে দেখায় দিচ্ছি প্রিয় শিক্ষার্থী, এটা আমি তোমাকে দেখায় দিচ্ছি, তবে আমার সাজেশন থাকবে এটা তোমরা আনসার করবা না, কারণ এটা অনেক বড় অনেক বড় করে লিখতে হয়, বুঝছো? তবে তুমি নিয়মটা শিখে রাখো কিভাবে লিখতে হয়, ঠিক আছে? আচ্ছা দেখো, বলছে মাধ্যমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক পদে নিয়োগ পাবার জন্য আবেদন, এটা কিভাবে লিখতে হয়? এখন এই যে আবেদন, এটাও কিন্তু আবেদন, তাহলে শুরুতে তুমি তারিখ লিখবা, যে তারিখে যে তারিখে তুমি এই আবেদনটা লিখবা, তারপর প্রধান শিক্ষক, তারপর তোমার এই যে যে বিদ্যালয়ে তুমি চাকরি করতে চাও এই বিদ্যালয়ের নাম, তারপর ঠিকানা, ঠিক আছে। আর বিষয়টা কি হবে একটু দেখো, বিষয় হচ্ছে সহকারী শিক্ষক পদে নিয়োগ লাভের জন্য আবেদন, এতটুকু আগে লিখবা। আচ্ছা, লিখার পর তুমি আবার অপর পৃষ্ঠায় যাও, আমি দেখায় দিচ্ছি প্র্যাকটিক্যালি, তুমি জাস্ট একটু দেখো যে এইটা কিভাবে লিখতে হয়, নিয়মটা জাস্ট শিখে নাও। হ্যাঁ, আচ্ছা, এরপরে আবার এই যে প্রধান শিক্ষককে তুমি সুন্দর করে লিখতেছো, অনেক সুন্দর করে, ঠিক আছে, ছবি নয়, আহ নিবেদন, এই যে গত এত তারিখে দৈনিক একটা পত্রিকার নাম লিখবা, যে এই পত্রিকাতে দেখতে পেলাম আপনার বিদ্যালয়ে একজন বা দুজন শিক্ষকের প্রয়োজন, এটা সুন্দর করে লিখছো। লিখার পর এখন যে আমি হচ্ছে আপনার বিদ্যালয়ে এই চাকরিটি করতে ইচ্ছুক, হ্যাঁ, নিম্নোক্ত আমার যে যোগ্যতা সম্পর্কে লেখা হলো বা দেওয়া হলো, সিভিটা জমা দেওয়া হলো, এটা লিখে তুমি প্রথম তুমি হচ্ছে তোমার নাম লিখবা, মানে তোমার সিভিতে যা যা লিখতে হয়, বাবার নাম, মাতার নাম, ঠিকানা, বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা, মোবাইল নাম্বার, তারপর হচ্ছে জন্ম তারিখ, জাতীয়তা বাংলাদেশি, বিবাহিত কিনা অবিবাহিত এটা উল্লেখ করতে হবে। হুম, এরপরে আবার হচ্ছে শিক্ষাগত যোগ্যতার একটা সিভি, তুমি এসএসসি পাশ করছো মানবিক থেকে, এবং পাশের সালটা লিখবা, তারপর নাম্বার কত পাইছো কোন বোর্ড থেকে, এভাবে এসএসসি, এইচএসসি, অনার্স, মাস্টার্স এর যোগ্যতা লিখবা, ঠিক আছে। লিখার পর আবার সুন্দর করে লিখতেছো যে স্যার এটা একটু দেখবেন। হ্যাঁ, সর্বশেষ তুমি দুই কপি সত্যায়িত ছবি দিবা, হ্যাঁ, তারপর হচ্ছে সকল সনদপত্রের সত্যায়িত লিপি, হুম, তারপর হচ্ছে তিনশো টাকা মূল্যের যে প্রি অর্ডার, এটা তুমি রিসিপ্টটা এটা দিবা। সো প্রিয় শিক্ষার্থী, আমি বলবো ইন্টারের পরও এখন এতটা লিখতে মানে এত বড় একটা সিভি তুমি যদি লিখো, কমপক্ষে তোমাদের দশ মিনিটও পারবা না, বিশ মিনিট লাগবে। আমি বলবো এটা তোমাদের আনসার করার দরকার নেই, তবে জেনে রাখো। আশা করি বুঝতে পারছো। তার মানে তোমরা হচ্ছে চিঠি লিখবা, আর না হয় আবেদনপত্র এটাও লিখতে পারো, আর না হয় অথবাতে কি লিখতে পারো, আবার অথবাতে আছে ইমেল লিখতে পারো, ইমেলের শর্টকাট আমি দিছি তো, ইমেল লিখলেও হয়ে যাবে। সবাই বুঝতে পারছো? আশা করি একদম ক্লিয়ারলি ভাবে তোমাকে এটা আমি বুঝাইতে পারছি। আমার সাজেশনের এক নাম্বার যেটা থাকবে এটা হচ্ছে শিক্ষা সফরে, ঠিক আছে। শিক্ষা সফরে যাওয়ার অনুমতি ও আর্থিক সাহায্যের আবেদন জানিয়ে অধ্যক্ষের নিকট একটি আবেদন, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ইম্পর্টেন্ট, যে কোনো বোর্ডে আসতে পারে। এক নাম্বার রাখো এটা, ঠিক আছে। সো দুই নম্বরে হচ্ছে তুমি এইটা রাখবা, ঠিক আছে, মানে কোনো একটা প্রতিষ্ঠানে, বাণিজ্যিক প্রতিষ্ঠান, অফিসার, ম্যানেজার, মানে ব্যাংকের বা যে কোনো কিছু, মানে বা অফিস সহকারী পদের জন্য নিজ যোগ্যতার ভিত্তিতে বিবরণ দিয়ে আবেদনপত্র লিখতা, ঠিক আছে। এটা বিভিন্ন প্রতিষ্ঠানে লিখতে পারো, বিভিন্ন স্কুল কলেজে লিখতে পারো, তো বিভিন্ন কারখানায় লিখতে পারো। এটা হচ্ছে দ্বিতীয় নাম্বারে আমি রাখলাম। আচ্ছা, তৃতীয় নাম্বার যেটা হচ্ছে দেখো, শিক্ষা প্রতিষ্ঠানে বা মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদের জন্য একটা নিয়োগ আসছে, এই নিয়োগের জন্য তুমি জব করবা, এখন একটা অ্যাপ্লাই করবা অধ্যক্ষের নিকট, ঠিক আছে। এইটা এটা এটা হান্ড্রেড পার্সেন্ট ইম্পর্টেন্ট আসতে পারে। সো এই যে তিনটা, এই তিনটা টাইপ পড়লেই আশা করি হয়ে যায় তোমাদের। আচ্ছা, এরপরে হচ্ছে কলেজে, তোমার কলেজে নবাগত মানে যারা নতুন ভর্তি হয়, নবাগত শিক্ষার্থীদের উদ্দেশ্য করে একটি অভিনন্দন পত্র রচনা করো। এটা হচ্ছে মানে বিশেষ করে আবেদনপত্রের মধ্যেই পড়ে, তুমি এটা পড়তে পারো। আচ্ছা, এরপরে তোমাকে যেটা পড়তে হবে, এই যে দেখো একটু ভালো করে বুঝো এটা। আসন্ন বর্ষা মৌসুমের পূর্বে তোমার এলাকার রাস্তা সমূহ সংস্কারের জন্য কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে সংবাদপত্রে প্রকাশের উপযোগী একটা প্রতিবেদন বা পত্র লিখতা। মানে তোমার এলাকার রাস্তাঘাট খুবই অবস্থা খারাপ, বর্ষাকাল আসার আগেই তুমি হচ্ছে জেলা প্রশাসকের কাছে বা মানে কোনো একটা উপজেলা কর্তৃপক্ষের নিকট একটা সংবাদপত্র লিখতে, এটা একটু পড়তে পারো তুমি।
যদি এই বছর এইচএসসি পরীক্ষার্থী হয়ে থাকো ছাব্বিশ অথবা সাতাশ ব্যাচ, ঢাকা বোর্ডের হয়ে থাকো রাজশাহী, কুমিল্লা, যশোর, চট্টগ্রাম, বরিশাল, সিলেট, দিনাজপুর, ময়মনসিংহ অথবা মাদ্রাসা, তুমি আমাদের কাছ থেকে অল বিষয়ের সাজেশন নিতে পারবা। এরকম P D F suggestion hundred percent common পড়বে যেগুলো থেকে। সো এখনই দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে বিস্তারিত জানার জন্য যোগাযোগ করতে পারো। সায়েন্স, আর্টস, কমার্স প্রত্যেকটা বিষয়ের প্রতিটা পত্রের সাজেশন তুমি আমার কাছ থেকে নিতে পারবা, যেগুলো বোর্ড কোয়েশ্চেন অ্যানালাইজ। যেহেতু আমি কোর্স করাই, আমি জানি যেগুলো থেকে প্রশ্ন আসতে পারে, আমি এভাবেই সাজেশনগুলো তৈরি করেছি। তাই তুমি বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম পত্র, দ্বিতীয় পত্র এবং আইসিটি টেকনিকের কোর্সও পেয়ে যাবে। আমার আমাদের কোর্সের ভিডিওগুলো কেমন হবে তুমি চাইলে আমাদের ডেমো কিছু ক্লাস দেখতে পারো, আমাদের চ্যানেলে অনেক ভিডিও রয়েছে, তুমি চাইলে একটু ভিউ করে দেখতে পারো। করে আমি তোমাকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিতে পারি, বিশেষ করে যারা ইংলিশ এবং আইসিটি নিয়ে বই আছে, আমি হান্ড্রেড পার্সেন্ট পাশের গ্যারেন্টি দিয়ে ভর্তি করাবো তোমাকে। সেই কোর্সে শুধু আমি নির্দেশনা দেবো, যেগুলো দিব জাস্ট এগুলাই পড়বো, আর এর বাহিরে আর একটা এক্সট্রা পড়া পড়তে হবে না তোমাকে। সো তুমি যদি গোল্ডেন এ প্লাসের স্বপ্ন থাকে অথবা পাশের চিন্তা থাকে, তাহলে অবশ্যই আমাদের কোর্সে এনরোল হয়ে যেতে পারো।